বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আজকে আমরা চলে এসেছি নিথিনের প্রথম ভিডিও নিয়ে। স্বাধীনতা দিবস নিথিন কিভাবে পালন করলো সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। ছাদে পতাকা উত্তোলনে এসে নিথিন একটু খেলা শুরু করেছে, একটু ঘুরে টুরে নিল। এবার ছবি তোলার সময় ও ঢোল বাজাতে শুরু করেছে। ও ঢোল বাজাতে খুব ভালোবাসে। স্বাধীনতা দিবসের লাড্ডু খেতে ব্যস্ত। নিজেরটা খেয়ে ফেলেছে, এবার পিসিমণিরটা খাচ্ছে। মিষ্টি নিথিনের খুব প্রিয় খাবার, তাই ও নিজের হাতেই খাচ্ছে। দেখো কেমন হাঁ করে দেখাচ্ছে, এক মুখ ভরে ফেলেছে। ওই দিন আমরা গেছিলাম বোলপুর শান্তিনিকেতন খোয়াইয়ে। বিকেলবেলা ছিল, বৃহস্পতিবার, তো ওই দিন হাট বসেনি, তাই তোমাদের হাট দেখাতে পারলাম না। তোমরা নিথিনের মজাটাই দেখো, শেষ পর্যন্ত দেখতে থেকো, খুব ভালো লাগবে। দু হাতে জাতীয় পতাকা পেয়েও খুব খুশি, বারবার আনন্দে নাড়াচ্ছে। নিথিনের পুরো নাম নিথিন ব্যানার্জি, ওর ডাক নাম বিশু। ওর বয়স হচ্ছে 22 মাস। এমনিতে খুব ছটফটে, চনমনে, দুষ্টুও খুব। ও বেড়াতে খুব ভালোবাসে। বিকেল হলেই বলে বেরু বেরু যাবে।
বন্দে মাতরম বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম বলো, বন্দে মাতরম, বন্দে মাতরম।
ও বাবার সঙ্গে কি সুন্দর বন্দে মাতরম বলছিল। এবার দেখো ও হঠাৎ ছোটাছুটি খেলা শুরু করে দিয়েছে। এই খেলাটা ওর খুব প্রিয়, এই লুকোচুরি খেলা আর ছোটাছুটি খেলা। আমাদের বেড়ানো হয়ে গেছে, এবার আমরা বাড়ির দিকে যাচ্ছি। আশা করি ভিডিওটা তোমাদের খুব ভালো লেগেছে। লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলবে না। সাবস্ক্রাইব করে চ্যানেলটার পাশে থেকো আর বেল আইকনটা প্রেস করে দিও যাতে সবার আগে ভিডিও তোমার কাছে পৌঁছে যায়। তো সবাই ভালো থেকে, সুস্থ থেকো এবং আমাদের চ্যানেলের সঙ্গে থেকো। টাটা।